আসসালামু আলাইকুম। Creative Reza চ্যানেলের আরও একটি তথ্যভিত্তিক ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি কি আলোচনা করতে যাচ্ছি। অনেকেরই বহুল জিজ্ঞাসিত একটি প্রশ্ন, Dhaka Mass Transit Company Limited DMTCL এর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, এটির পরীক্ষা কারা নেয়, কত মার্কের পরীক্ষা হয়, প্রশ্ন প্যাটার্ন কেমন হয় এবং এবারে পরীক্ষা কারা নিতে পারে। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। Dhaka Mass Transit Company Limited DMTCL section ইঞ্জিনিয়ারদের জন্য এর আগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছিল সেটি ছিল নিয়োগ বিজ্ঞপ্তি 9। তো চলুন সেই নিয়োগ বিজ্ঞপ্তি 9-এর পরীক্ষার যে নোটিশটা সেটা আমরা একটু দেখে আসি। তো দর্শক, স্ক্রিনে আপনারা এখন Dhaka Mass Transit Company Limited DMTCL এর নিয়োগ বিজ্ঞপ্তি 9-এর লিখিত বা বহু নির্বাচনী পরীক্ষার নোটিশটি দেখতে পাচ্ছেন। তো এই নোটিশটি খেয়াল করলে দেখতে পারবেন এখানে লেখা আছে Military Institute of Science and Technology, অর্থাৎ MIST, Mirpur সেনানিবাস, ঢাকাতে লিখিত বহু নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো গতবারে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল MIST-তে। তো এই নোটিশের বাম সাইডে খেয়াল করেন, Section Engineer Electrical, Section Engineer Signalling and Telecommunication, Section Engineer Electrical Rolling Stock, Section Engineer Mechanical Rolling Stock. এবারে Mechanical এর জন্য পদের নাম স্পেসিফিকভাবে উল্লেখ করে দিয়েছিল, কিন্তু গতবারে সেটা উল্লেখ ছিল না। রোলিং স্টক হিসাবে সবগুলো ম্যান পাওয়ার একখানে নিয়ে পরে ডিস্ট্রিবিউট করে দিয়েছিল। তো এই পদগুলোর জন্য লিখিত বা বহু নির্বাচনী পরীক্ষার পদ্ধতি ও বিষয়াবলী। ১ নম্বরে বলা আছে পরীক্ষার পদ্ধতি লিখিত, বুঝতে পারছেন পরীক্ষাটি হয়েছিল লিখিত। ২ নম্বরে বলা আছে পরীক্ষার বিষয়াবলী। কতে বলা আছে ৬৫ নম্বরের পদ অনুসারে বিষয়ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ আপনি যে পদে আবেদন করবেন সেই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেই ডিপার্টমেন্টের ডিপার্টমেন্ট ভিত্তিক প্রশ্ন থাকবে ৬৫ নম্বরের। এরপর আছে দেশ ও কৃষ্টি, বাংলা, ইংরেজি এবং মেট্রো রেল।
তো এই নোটিশে কিন্তু টোটাল কত মার্কের পরীক্ষা বিষয়টি ক্লিয়ার না। এই বিষয়টি আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে বলি। গতবারের পরীক্ষাটি নিয়েছিল MIST, যেটা পরীক্ষা হয়েছিল সম্পূর্ণ লিখিত, এখানে কোনো MCQ question ছিল না। টোটাল পরীক্ষা হয়েছিল 85 নম্বরের, তার মধ্যে ডিপার্টমেন্টাল কোশ্চেন ছিল 65 নম্বর, যার মধ্যে রচনামূলক ছিল 45 নম্বর, 9টি কোশ্চেন ছিল, প্রতিটি মার্ক ছিল 5, 5 নং 45 নম্বর। অতি সংক্ষিপ্ত প্রশ্ন ছিল 20টি, প্রতিটার মার্ক ছিল 1 করে, 20টাতে ছিল 20 নম্বর, মোট 65 নম্বর। নন ডিপার্টমেন্ট ছিল 20 নম্বর, যেগুলো ছিল অতি সংক্ষিপ্ত প্রশ্ন। দেশ ও কৃষ্টি থেকে ছিল 5 নম্বর, বাংলা থেকে 5 নম্বর, ইংরেজি থেকে 5 নম্বর এবং মেট্রো সম্পর্কে 5 নম্বর। এবারে পরীক্ষা কারা নিতে পারে? আশা করা যাচ্ছে এবারে পরীক্ষাও MIST নিবে। MIST যদি নিয়ে থাকে তাহলে এই সেম প্যাটার্নই পরীক্ষা হবে। তো আপনারা এই প্যাটার্ন অনুযায়ী খুব ভালো করে পড়াশোনা করেন। কিছু জানাতে গেলে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করবেন। আর এমন তথ্যবহুল ভিডিও আরও বেশি বেশি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।